আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষার ইংরেজি বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। প্রশ্নটি প্র্যাকটিস করতে পারো, আশা করি তোমাদের কাজে আসবে। পরীক্ষার জন্য তোমাদের সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 100। Read the text and answer the questions 1, 2, 3 and 4. টেক্সটটি পড়ো এবং 1 নং, 2 নং, 3 নং এবং 4 নং প্রশ্নের উত্তর দাও। প্যাসেজটি হচ্ছে S M Sultan is a famous painter of our country. তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই এই প্যাসেজটি পড়েছ। আমি আর নতুন করে পড়ে দেওয়ার প্রয়োজন মনে করলাম না, সরাসরি চলে গেলাম 1 নং প্রশ্নের উত্তরের মধ্যে। 1 নং প্রশ্নের উত্তরে আছে শূন্যস্থান পূরণ করা। তোমাকে এখানে বক্সে কয়েকটি শব্দ দেওয়া আছে, উপযুক্ত শব্দ দিয়ে তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। এ নাম্বারে আছে S M Sultan is a great dash of our country. শূন্যস্থানে হবে painter. S M Sultan is a great painter of our country. Sultan's family had no dash to get him admitted to Kolkata Art College. শূন্যস্থানে হবে ability. C, he draw pictures of the dash of Bangladesh. Buildings of Bangladesh. Buildings of Bangladesh. He dash Bangladesh after visiting Asia and Europe. He travelled, শূন্যস্থানে হবে travelled. He travelled Bangladesh after visiting Asia and Europe. ই নাম্বারে আছে his dash was to study at Kolkata Art College. 2 নং প্রশ্ন উত্তরে আছে write true for correct statement or false for incorrect statement. বাক্যটি সঠিক হলে ট্রু লেখো এবং সঠিক না হলে ফলস লেখো। এ আছে S M Sultan painted rich people in the city. B, he turned around Asia and Europe. C, Sultan could not carry on his study for poverty. D, Sultan is unknown to the people of the world. He was not born in a wealthy family. সঠিক উত্তরটি, বাক্যটি সঠিক হলে ট্রু লিখবে এবং বাক্য না হলে, সঠিক না হলে ফলস লিখবে। 3 নং প্রশ্ন উত্তরে আছে answer the following questions. এখানে তোমাকে 5টি প্রশ্ন দেওয়া আছে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। একটি প্রশ্নের মান 3 করে, 3 পাঁচা 15। 4 নং প্রশ্নের উত্তরে আছে write a short composition about the life of S M Sultan. অর্থাৎ এস এম সুলতান সম্পর্কে একটি ছোট্ট কম্পোজিশন বা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। 5 নং প্রশ্ন উত্তরে আছে match the words of column A with their meaning that are mentioned in the text in column B. Column এতে যে শব্দগুলো দেওয়া আছে, কলাম বি এ এর সমার্থক কিছু শব্দ দেওয়া আছে, কোনটার সঙ্গে কোনটার মিল করতে হবে সেটি তোমাদেরকে উত্তর পড়তে লিখতে হবে। যেমন ট্রিপ, ট্রিপ অর্থ ভ্রমণ। আমাদেরকে ডান পাশে দেখতে হবে কোনটা শব্দের অর্থ ভ্রমণ। ট্রিপের সঙ্গে মিল হবে 3 নাম্বারটা, an outward and return journey. ঠিক একইভাবে তোমাকে সবগুলা একটার সাথে আরেকটা মিল করতে হবে। 6 নং প্রশ্ন উত্তরে আছে rewrite sentence using capital letters and punctuation marks where necessary. যেখানে প্রয়োজন তোমাকে সেখানে ক্যাপিটাল লেটার এবং পাঞ্চুয়েশন মার্ক বসাইতে হবে। আমরা জানি কোনো সেন্টেন্সের প্রথম অক্ষর অবশ্যই ক্যাপিটাল লেটার হয়, কোনো নামের প্রথম অক্ষরও অবশ্যই ক্যাপিটাল লেটার হয়। তো আশা করি তোমরা এগুলো পারবে। তারপর চলে যাচ্ছি 7 নং প্রশ্নের উত্তরের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটির পাশাপাশি আরও একটি কথা বলে রাখি, তোমরা অবশ্যই প্রশ্নটি প্র্যাকটিস করবে এবং পাশাপাশি Reshma is a garment worker ওই প্যাসেজটাও তোমরা প্র্যাকটিস করবে। ইনশাল্লাহ দুইটার মধ্যে যে কোনো একটি তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তারপরে হচ্ছে 7 নং প্রশ্নের উত্তর। এখানেও দেওয়া আছে match the information of column A with the information that are mentioned in the text in column B. Column A এর সাথে কলাম বি এর মিল করতে হবে।